নির্বিঘ্নে ঈদ উৎসব সম্পন্ন করতে ঈমামদের নিয়ে বৈঠক করা হলো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আর কয়েকদিন পরেই ঈদ। ঈদ উৎসবের আগেই মঙ্গলবার আরামবাগ থানায় এই বৈঠক করা হলো। আরামবাগ এসডিপিও, বিডিও সহ একাধিক প্রশাসনিক আধিকারিক, আরামবাগ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সকল আরামবাগের ঈমামদের নিয়ে একটি সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয়। এদিন ঈদের সময় যাতে কোনোভাবেই সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত না হয়, এছাড়াও ঈদের দিন যাতে তাদের কোনো সমস্যায় পড়তে না হয় সেই বিষয়ে সকলের সাথে আলোচনা হয় সেখানে। সাথে সাথে সংখ্যালঘু সম্প্রদায়ের এই উৎসবে আইন শৃঙ্খলার অবনতি না হয় তা নিয়ে আগে ভাগে সতর্ক করা হলো আরামবাগ প্রশাসনের পক্ষ থেকে। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আইসি রাকেশ সিং, আরামবাগের বিডিও সুব্রত মল্লিক, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ একাধিক প্রশাসনের আধিকারিকরা।
কি কি জিনিস প্রয়োজন সেটা যদি একটু বলেন, তাহলে আমরা সেগুলো নতুনভাবে ব্যবস্থা করে নেব। শাহজাহান,
যারা মিউনিসিপ্যালিটি থেকে মানে
হবে নিশ্চয়ই,
কত করে দিন?
মানে বাঁশ পড়েছে, আর হচ্ছে যে জলের ব্যবস্থা সকাল সকাল করতে হবে,
সকালে জলটা কটা দিতে হবে?
সকালে সাড়ে পাঁচটায় দিন এবার।
সাড়ে পাঁচটা।
আর ইলেকট্রিকটা যেন থাকে, মানে যদি ইলেকট্রিক না থাকে তাহলে জলের সমস্যা হবে। ইলেকট্রিক ডিপার্টমেন্টে যারা আছে ওনাদেরকে একটু বলুন যে যাতে করে ইলেকট্রিকটা থাকে ওই দিন। গত বছর আগের বছর ব্রেকডাউন হয়ে গেছিলো, যেন ওই রকমটা না হয়। এটা আর এখন যে কোনো অসুবিধা নেই, যেগুলো হচ্ছে এগুলো ঠিকই আছে, করুন। যেগুলো আমাদের আরামবাগ মিউনিসিপ্যাল আরামবাগ ঈদগার ক্ষেত্রে মোটামুটি ঠিক আছে, আপনার সেটটা করে দিলে এখন আপাতত কোনো অসুবিধা নেই, কিন্তু আর ওই জেসিবি দিয়ে মাটিটাকে একটু চালিয়ে দিতে হবে।
এবার বেলায় কটা অবধি দিতে হবে?
জলটা নটা দশটা পর্যন্ত আমরা আমরা চেষ্টা করছি এবছর একটা আমাদের মেয়েদের একটা মেয়েদের মানে মহিলাদের আরামবাগে তো হয়নি জামাত, আমরা চাইছি যে বছর একটা মেয়েদের জামাত করার চেষ্টা করছি, তাহলে ওটা দশটার সময় হবে, তাহলে জলটা এগারোটা পর্যন্ত দিতে হবে।
এগারোটা,
এগারোটার পর ঘন্টাখানেক রেস্ট চাই ওদের, তারপর বারোটা থেকে যেমন হয় তেমন হবে,
সাড়ে পাঁচটা থেকে এগারোটা।
সাড়ে পাঁচটা থেকে এগারোটা, তারপর এক ঘন্টা রেস্ট হয়ে যেমন বারোটা থেকে হয়।
এছাড়া আর কিছু?
এটা এখন আমাদের ঈদগার ক্ষেত্রে এটা বললাম, আর অন্যান্য এলাকার ক্ষেত্রে যা যা সমস্যা আছে অন্যান্য
না না, এলাকার ক্ষেত্রে দেখো, পঞ্চায়েতে তো আমি বলতে পারবো না, আমি পৌরসভার ক্ষেত্রে এটা বলে দিচ্ছি, পঞ্চায়েতটা ঠিক আছে।
না না পৌরসভার ক্ষেত্রেও তার অন্যান্য। হুম ঠিক আছে,
এছাড়া আর কিছু আছে?
হ্যাঁ জেসিবিটা লাগিয়ে দিতে বলবেন কালকে, জেসিবিটা
জেসিবিটা বলাই গেছে, বলা আছে, ওটা শুরু হয়েছে, ওই কাজে কাজ আরম্ভ করেছে, কাল করবে বলেছে।
কালকে করবে।
ঠিক আছে, ঠিক আছে।
মনে হয় বলা, যেমন এটা আমরা জানি, এটা আমাদের জুবলি পার্কটা, জুবলি পার্কের সব থেকে বেশি ট্রাফিকের প্রয়োজন পড়ে, ওখানে একটু সংখ্যাও বেশি থাকে নমাজি নমাজদারদের, তো ওনাদের যেন যাওয়া আসাতে কোনো অসুবিধা না হয় তার জন্য ট্রাফিকের আমরা খুব ভালো ব্যবস্থা রাখি। সেটা এই বছরও আমরা রাখবো, আরও একটু বড় করে রাখবো, স্যারের সাথে আলোচনা করে।
তো এটা হলো আমাদের টাউন থেকে হোপফুলি আর তো কিছু নেই, কারেন্ট ইলেকট্রিসিটি হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে আমি আমাদের পঞ্চায়েতের দিকে যাব। মূলত আমাদের যে হরিণখোলা ক্যাম্প ওপি যেটা আছে, সেখানে যে চারটে অঞ্চল আছে, হরিণখোলা এক দুই, আরান্ডি এক দুই, সেখান থেকে যদি কেউ কিছু বলতে চান তাহলে আগে একটু বলতে পারেন। আমরা এ পাশে যারা আছি আছি আমাদের মধ্যে সাহেব আছেন, ভাইস চেয়ারম্যান,
সাহেব এবং অত্যন্ত দক্ষ অফিসার আমাদের আইসি সাহেব সহ সমস্ত ইমাম মুয়াজ্জিন সাহেব, আমাদের অতিথিবৃন্দ এবং আমাদের চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব থেকে শুরু করে কাউন্সিলর সকলকে এই রকম একটা কোঅর্ডিনেশন মিটিং করার জন্য আরামবাগ থানাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই উদ্যোগটা খুব ভালো, এই উদ্যোগটা অত্যন্ত সাধুবাদযোগ্য এই কারণে যে এখন প্রায় প্রতিনিয়ত গোটা ভারতবর্ষের প্রেক্ষাপটে বলতে যাই, সামান্য সামান্য কারণে একটা ভুল বোঝাবুঝি, একটা সমস্যা, নতুন নতুন সমস্যা তৈরি হচ্ছে, যাতে করে না হয় এর জন্য একটা মহৎ উদ্যোগ নিয়েছেন। আমি আরএনডি ওয়ানের পক্ষে আইসি সাহেবের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করবো, এসডিও সাহেবের করছি। আমাদের এতদ অঞ্চলে সব থেকে বড় জামাত, অনেকগুলো বড় বড় জামাত হয় নামাজের, সব থেকে বড় জামাত হয় শীতলপুর আটপটি ঈদগাহ ময়দানে। আটটা গ্রামের লোক নামাজ পড়ে এবং পার্শ্ববর্তী অঞ্চলের দুটো গ্রামের লোকও নামাজ পড়ে। কিন্তু ওই সময় নামাজ আমাদের আটটার সময় অনুষ্ঠিত হয়। ওখানে এখন জলের সমস্যা, জলের একটা সংকট তীব্র থেকে তীব্রতর হচ্ছে, জলের সমস্যা হচ্ছে। আমি আমাদের চেয়ারম্যান সাহেব আছেন এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, ওই আটটার সময় আমাদের জামাতটা শুরু হয়, প্রস্তুতি শুরু হয় সাড়ে ছটা সাতটা থেকে। একটা জলের সমস্যা হয়, উজু টুজু এগুলো হাত টাত ধোয়ার জন্য যদি জলের ব্যবস্থা করে দেন কিছু, তার জন্য অনুরোধ করবো। আপনাদের অসংখ্য সকলকে অসংখ্য ধন্যবাদ এরকম মহৎ উদ্যোগ নেওয়ার জন্য।
ইনার গ্রামের একটা সমস্যা তুলে ধরলেন, যেটা আমাদের চেয়ারম্যান সাহেব বুঝতে পেরে বললেন যে চিঠি করো, আমি করে দিচ্ছি, হয়ে গেল সমস্যার সমাধান। সমস্যা একা আমাদের কারণ নয়, সবারই। সুতরাং সমাধানটা আমরা সবাই মিলে বসে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে। তাহলে এই চারটে অঞ্চল হয়ে গেল। এরপরে উনি কিছু বলতে চাইছিলেন আমাদের ইমাম সাহেব, উনি ওনাকে মাইক দিয়ে চেয়ারম্যান ম্যাডাম আছেন, আমাদের এক্সিকিউটিভ আছেন, আর আমাদের আরপিএফ থেকেও এসেছেন। তো আমি এবার সরাসরি।
মিটিং এই জন্য কেন কি আমরা প্রত্যেকটা যে মানে আমাদের যে ধর্মীয় অনুষ্ঠান হয় কিংবা সামাজিক যে অনুষ্ঠান হয় সেগুলোর প্রতি আমাদের যে পরিকল্পনাগুলো থাকে তাই সেগুলো আমরা ইন অ্যাডভান্স নিই, যাতে আমরা ইমপ্লিমেন্ট করার সময় পাই। এবং এখানে আমরা যে আজকে কোঅর্ডিনেশন মিটিং আপনারা দেখতে পেলেন, এমন কোনো লাইন ডিপার্টমেন্ট, এমন কোনো স্টেক হোল্ডার যারা মানে যাদের খুব গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন, সবাইকে ডাকা হয়েছিল এবং প্রত্যেকে তাদের নিজস্ব যে অফিসিয়াল নাম্বার সেগুলো শেয়ার করেছে এবং আমরা অনুরোধ জানিয়েছি যে সেগুলো যেন সচল থাকে ঈদের দিনে। এবং ওনাদের যারা ইমাম সাহেবরা এসেছিলেন কিংবা কাউন্সিলররা ছিলেন কিংবা বিভিন্ন জনপ্রতিনিধি যারা ছিলেন, তাদের থেকে আমরা তাদের মতামত জেনেছি এবং সেই সেই মতামতকে আমরা সবগুলোকে একসাথে করে নিয়ে আমরা একটা minutes of the meeting ready করব। সেটার ভিত্তিতে আমরা যে যে ডিপার্টমেন্ট আছে, যার যেটা করণীয় আছে, সে তাকে জানিয়ে দেবো লিখিতভাবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।